এদিকে তাকান।
এদিকে, মুখ খোলো, মুখ খোলো।
না, মুখ খোলো। না, মায়ের জাত। শুনেন। এদিকে তাকান, এদিকে, এদিকে তাকান, এদিকে তাকান। এই, কতগুলি খেয়েছেন আপনি? অসুবিধা নেই।
দূর। আর দূর।
হ্যাঁ? আচ্ছা, পাছার ভিতরে আছে। আপনারও আছে ওভাবে? হ্যাঁ?
এই ভাই, এই।
আরে মিথ্যা কথা বলো কেন? সত্য কথা বলো।
মিথ্যা বললে আপনার মুখটা ঘুমটা দিয়ে দেখায় সবাইকে দেখাবো।
ভাই, একটু জায়গা দেন।
আপনি বলেন, আপনার কাছে কতগুলি আছে? জোরে বলেন। আপনার কাছে কতগুলি আছে? বুঝি নাই, কথা বলেন। 1500, আপনার 1500 আছে, যাক, ভালো হয়েছে। আপনি 1500 স্বীকার গেছেন, ওকে। আপনি তো ক হাজার আছে? হ্যাঁ? আর কথা বলেন, আপনি তো কয় হাজার? বলো। হ্যাঁ? আরে কইলে পারেন গেলে অনেক কোন? ক হাজার পয়সা ওনার কাছে আছে? আর সত্য কথা কইলে তো অনেক বাঁচিতে পারিবেন। আপনি যদি সত্য কথা বলেন, তাহলে আপনার কাছে একটু সুবিধা আছে, আমি কথা বলবো। বলেন, কত হাজার আছে? 1500, 1500, আপনার তো 1500। কত? এ কত কন না? আর উনি 1500 বলছে, আছে 1500।
স্যার, আমি ভিডিও করতেছি, দাঁড়ান। এই, হ্যাঁ? স্যার, স্যার, আপনি আবার জিজ্ঞেস করেন, আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, আপনার কাছে মুখ কি খুলবো আমরা? উনি সঠিক কথা বলছে। ক হাজার আছে? হ্যাঁ? 1500 আপনার কাছে আছে। আপনার কাছে কয় হাজার? 1000 না 2000 না 1500? কত?
এই সত্য কথা বলে দাও, তাহলে তোমার স্যার বাঁচাই দিবে।
বলতে হবে তো। মাল আছে তো?
আচ্ছা, ঠিক আছে।
কথা বল, আছে তো? আছে তো? যাক, আছে, ভালো হয়েছে। মুখে বলেন না, আছে? জোরে বলেন। হ্যাঁ কি আছে? বলেন, আছে, বলেন। আছে, ওইটা তো বলবেন, তো ভালো। উনি ভদ্র মহিলা বলছে, ওনার 1500 আছে, আপনার কাছে 1500 আছে? আচ্ছা, শুনেন। এই, একটা বাদ দেন তো, একটা বাদ দেন তো। একটা বাদ দেন, একটা বাদ দেন। একটা বাদ দেন। এই যে মাদকের যে ভয়াবহতা, আমাদের যে ইয়াবা, ইয়াবা দেখেন আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের সন্তানের মেধাকে ধ্বংস করে দিচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
তো সুতরাং আমরা এই যে মাদকের ভয়াবহতা থেকে আমরা নিজেকে রক্ষা করব, পরিবারকে রক্ষা করব, আমাদের আশেপাশের প্রতিবেশী যারা তাদেরকে রক্ষা করব। এখন দেখেন এই গাড়ি থেকে উনি গাড়ি চালায় নিয়ে আসছে, ওনার গাড়িতে আমরা দুইজন মহিলা পেয়েছি। মহিলার পেটের মধ্যে আপনারা দেখছেন এক্সরে করিয়েছে, তার মধ্যে আমরা দেখেছি ইয়াবা রয়েছে। এখন কতগুলি ভিতর থেকে বের না করলে বোঝা যাবে না, ঠিক আছে? তো আপনারা সোচ্চার থাকবেন, যাতে আমাদের এই সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম, দেখেন, এখান দিয়ে যদি 10টা ইয়াবা যায়, 10টা সন্তান খাইবো, খাইবো না?
অবশ্যই, 10টা।
এরাই ধ্বংস হয়ে যাবে না?
ধ্বংস হয়ে যাবে।
আপনারা কি চান?
আমরা
আপনারা কি এই মাদক মুক্ত সমাজ চান না?
অবশ্যই।
এই যুব সমাজ থেকে বাঁচাতে চান না?
অবশ্যই।
যদি আপনারা এই যুব সমাজকে বাঁচাতে চান, তাহলে কাজ কি? যারা মাদক ব্যবসা করে তাদেরকে আমাকে ধরাই দিবেন। আপনারা দরকার দিবেন, আপনার নাম্বার নিয়ে যান, আপনারা গোপনীয়ভাবে তথ্য দিবেন, আপনাদের তথ্য গোপন থাকবে, কেউ জানবে না।
ঠিক আছে।
দেখেন, আজকে যে আমরা যে এই যে আসামিটাকে ধরলাম, আপনাদের মধ্যে কেউ তথ্য দিছে না নাকি? তথ্য ছাড়া কি আমি ধরতে পারতাম?
না, না।
এরাই দেখেন, আমরা সরকারিভাবে তথ্য দেওয়ার জন্য সোর্স মানি আছে, আমরা তাকে সোর্স মানি দিব। কথা বলছেন?
ঠিক আছে।
আমরা তাকে পুরস্কার করবো, পুরস্কার করবো, কেউ জানবে না কয় টাকা পুরস্কার করবো।
ঠিক আছে।
তো সুতরাং সরকারি নিয়ম নীতি অনুযায়ী আমরা যে যা পাওয়া তা আমরা দিব। আপনারা খেয়াল করবেন, এ সমাজ যাতে নষ্ট না হয় খেয়াল করবেন। আর একটা হলো, এইসব দুষ্কৃতিকারীদের আপনারা গাড়িতে তুলবেন না। যদি জানেন সে মাদক ব্যবসা করে, তাকে আপনি ট্যাকটিক্যালি ধরে রেখে আইন প্রয়োগকারী সংস্থাকে ধরাই দিবেন। কি পারবেন না? আপনারা কারা কারা এই মাদকের বিরুদ্ধে হাত তোলেন দেখি।
আমরা সবাই বিরুদ্ধে।
একটা ছবি তোলো, একটা ছবি তোলো। সবাই হাত তোলো। কারা কারা মাদকের বিরুদ্ধে? সবাই, আমরা সবাই। দূর থেকে যাও, দূর থেকে যাও। ওই পিছনে যাও না আরো।
সবাই মাদক মুক্ত।
কারা মাদক মুক্ত সমাজ চাই আমরা? আমরা সকলে চাই তো? মাদক ব্যবসায়ীকে আমরা ধরে দিব। হ্যাঁ? ধন্যবাদ, নামান, সকলকে ধন্যবাদ। এই আপনার কাজ হয়েছে, আসামি নিয়ে আসুক।